ঝটপট কিছু মুখরোচক খেতে মন গেলে গাজর দিয়ে এই হেলদি খাবারটি বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকজনেরই মন কাড়বে এই খাবারটি, আর খেতেও দুর্দান্ত বন্ধুরা। তাহলে চলুন আজকের রেসিপিটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, এই রেসিপিটা করার জন্য আমি এখানে কিছু গাজর নিয়ে নিয়েছি। এবার এই গাজরটাকে আমি খুব ভালো করে একটু ছুলে নেব। আর এই গাজর দিয়ে আজকে আপনাদের একটা দুর্দান্ত রেসিপি দেখাবো। প্রথমে গাজরগুলো ছুলে নিচ্ছি, দিয়ে জল দিয়ে ভালো করে গাজরগুলো একটু রগড়ে রগড়ে ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল ছড়িয়ে তুলে নিচ্ছি গাজরগুলোকে। দিয়ে দেখুন গাজরগুলোকে একটু গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নেব। আর এই গাজরটা আমি সিদ্ধ করব, সেই জন্য যতটা পাতলা করে কাটবেন গাজরটা তত তাড়াতাড়ি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য দেখুন এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। তো আপনারা নিজেদের মনের মতো এখানে কেটেও নিতে পারেন। আমি একটু গোল গোল করে কেটে নিচ্ছি গাজরগুলো। এই যে দেখুন এইভাবে কেটে নিচ্ছি প্রত্যেকটা গাজরই। তো দেখুন সমস্ত গাজর কেটে নিয়েছি। আর এইদিকে দেখুন কড়াই আগে থাকতে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চাপা দিয়ে গাজরগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আর গাজরটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করতে হবে। তো দেখুন গাজরটা খুব সুন্দর ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন দেখেই বুঝতে পারছেন। এবার গাজরগুলোকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন সমস্ত গাজর তুলে নিয়েছি। তো গাজরটা এখন খুবই গরম আছে, তাই আমি একটু হাতার সাহায্যে এভাবে ভেঙে দিচ্ছি। তো এটা হাতে করেই মাখবো আমি, এখন একটু গরম আছে বলে ঠান্ডা হওয়ার জন্য হাতায় করে মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন বা শিলপাটাতেও বেটে নিতে পারেন। তবে এইভাবে হাত দিয়ে করে দেখবেন এটা একটু গাজরের কুচি কুচি দানা থাকবে মুখের মধ্যে, খেতে ভালো লাগবে। এই দেখুন হাতের হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর একটু ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি ময়দা। তো দেখুন প্রথমে আমি ছোটো চামচের চার চামচ ময়দা দিচ্ছি। তো এটা ভালো করে মেখে নিয়ে দেখব, যদি ময়দা লাগে আমি দেব। তো এটা রুটি লুচির থেকে একটু নরম ডোটা তৈরি করব। দেখুন অল্প অল্প ময়দা দেবো আর এটা খুব ভালো করে মেখে নেব যাতে খুব সুন্দরভাবে মাখা হয়। সেরকম একটু হাত দিয়ে চেপে চেপে ভালো করে অল্প অল্প ময়দা দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নেব। এ দেখুন একবারে ময়দা দেবো না, অল্প অল্প ময়দা দেবো আর এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন আবারও ময়দা দিচ্ছি, যতক্ষণ না এটা একটু টাইট ভাব হচ্ছে ততক্ষণ একটু ময়দা দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। এ দেখুন এটা খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো একটু চটচটে ভাব আছে, একদম খুবই এটাকে শক্ত করিনি। এবার এখান থেকে অল্প অল্প করে নিচ্ছি আর এই যে হাতের সাহায্যে একটু গোল করে এরকম চ্যাপটা করে দিচ্ছি, দিয়ে আঙুলের সাহায্যে এভাবে একটু মাঝখানটা এরকম ফাঁকা করে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এবার এটাকে একটু গোল করে দিচ্ছি এভাবে যাতে দেখতে সুন্দর লাগে। এই দেখুন আবার একটা এইভাবে নিচ্ছি, একটু গোল করে নিচ্ছি হাতের সাহায্যে, দিয়ে একটু হাতে করে চেপে চ্যাপটা করে হাতের সাহায্যে একইভাবে করে নিচ্ছি। আর সাইডগুলো একটু হাতের সাহায্যে গোল করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আবার ওই একইভাবে করে নিচ্ছি। তো আমি প্রত্যেকটাই একইভাবে করে নেব।
আর এই রেসিপিটা বন্ধুরা বানাতে যত মজা, খেতে তার থেকেও বেশি মজা। তো একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। তো দেখুন আমি কিছু এখানে বানিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আরেকটা ডিজাইন সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা পেন নিয়েছি, আবার ওই একই সাহায্যে হাতের সাহায্যে নিয়ে চারটা করে এই যে পেনটার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। দিয়ে দেখুন এইভাবে পেনটা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এটা খুব সহজভাবে হয়ে যাবে, আর হাতের সাহায্যে আর গোল করতে হবে না। এটা এটা করলে বন্ধুরা খুব ঝটপট বানানো হয়ে যাবে এটা। তো দেখুন এইভাবে করবেন তাহলে খুব ঝটপটভাবে বানানো হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকগুলোই বানিয়ে নিয়েছি। এই দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন কড়াই আগে থাকতে জল আমি গরম হতে দিয়েছিলাম, আর জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে এগুলো দেওয়ার পর এগুলো একদম মানে শক্ত হবে না, একদম গলে যাবে। তো দেখুন জলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এগুলো সব একে একে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার প্রায় অর্ধেকের ওপর তৈরি হয়ে গেছে, আমি সেগুলো সব দিয়ে দিচ্ছি। তো দেখুন এগুলো দেখবেন জলে মানে ফোটার পর এগুলো ডবল হয়ে যাবে, একদম ফুলে ফুলে বড় হয়ে যাবে। তো এগুলোকে এবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন আমি সমস্ত ফুটিয়ে নিয়েছি ভালোভাবে, আর দেখুন কত বড় বড় হয়ে গেছে এগুলো ফুলে। তো এগুলো কিন্তু এইভাবেও খেতে পারেন, খুবই হেলদি। তো দেখুন এবারে জল থেকে এগুলো সব ছেঁকে তুলে নিচ্ছি আমি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, মনে হচ্ছে একদম ছোট ডোনাট। এ দেখুন সব আমি জল থেকে সব তুলে নিয়েছি ছেঁকে। তো আপনারা চাইলে এগুলো এইভাবে খেতে পারেন, তবে আমি একটু অন্যভাবে এটাকে করব। তার জন্য দেখুন আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিচ্ছি এক বাটি জল। এবার এই জলের মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা বন্ধুরা জলটা একটু হালকা গরম হলে দিতে হবে, না হলে এই কর্নফ্লাওয়ারটা একদম দলা বেঁধে যাবে, ভালো জলের মধ্যে গুলবে না। দিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে এটাকে একটু জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে দলা বেঁধে না থাকে, সেই জন্য খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার দিচ্ছি চিনি। আমি এখানে এই মানে যে পরিমাণ বানিয়েছি তার তুলনায় আমি চার চামচ মতো চিনি দিচ্ছি। এই চার চামচ চিনিটাটি যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। এবার দিলাম এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এখানে গোলমরিচের ঝালটাই বেশি ভালো লাগে, সেই জন্য গোলমরিচ দিলাম। এবার দেখুন এখানে দিচ্ছি আমি সয়া সস এক চামচ মতো, আর দেবো চার থেকে পাঁচ চামচ টমেটো সস। এবার খুব ভালো করে এই সসগুলোকে একটু ফুটিয়ে নেব আর অনবরত নাড়বো, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন কালারটা কত সুন্দর চলে এসছে দেখুন। এবার যে মানে গাজরের যেগুলো করে রেখেছিলাম এগুলো এই সসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এটা বন্ধুরা খুবই চটপটা খেতে লাগে, একদম খুব মানে সহজভাবে বানানো হয়ে যায়, খেতেও দুর্দান্ত। দেখুন এবার এই সসের মধ্যে এগুলোকে অনবরত নাড়বো, তাহলে এসব একসাথে মিশে যাবে আর খেতে ভালো লাগবে। দেখুন ভালোভাবে নেড়ে নিয়েছি, এগুলো তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো এই দেখুন বন্ধুরা আমার এগুলো তৈরি হয়ে গেছে। আমি এখানে কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে এটাকে সার্ভ করে দিয়েছি। তো দেখুন দেখতেই দুর্দান্ত লাগছে, খেতে অপূর্ব। তো আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের কিন্তু খুবই এটা মানে কাঁচা লঙ্কাটা না দিলে বাচ্চাদের এটা খুবই উপকারী।
আর এটা বানিয়ে দেখবেন বন্ধুরা, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেক জনাই খুবই পছন্দ করবে, এটা পরিবারের সকলেই খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই গাজরের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পুরনো বন্ধুদের প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।